আজকে আমার ছেলেদের পছন্দের একটা জিনিস রান্না করব। ওদের নাকি চিকেন ফ্রাই দিয়ে খিচুড়ি খেতে খুব ইচ্ছে করতেছে, তো আমি সাথে সাথে রান্নাটা করে ফেললাম। ফ্রিজ করে দেখি এই কয়টা চিকেন আছে, এখানে মনে হয় ছয়টার মতো হবে। এগুলো খুব ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখানে হোমমেড গরম মশলার গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট, সাদা গোলমরিচ গুঁড়া, এক টেবিল চামচ সয়া সস, সামান্য একটু ভিনেগার, সামান্য একটু চিনি। এগুলো দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিনেগার না থাকলে লেবু রস দিলে হবে। তো এখন এক ঘন্টার জন্য এটা ম্যারিনেট করব। এখানে আমি হাফ কাপ মুগ ডাল ভেজে নিয়ে এরপর এক ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো। এখানে হাফ কাপ মসুরের ডাল আর দুই কাপ চিনি গুঁড়া পোলাও চাল আছে, এগুলো ধুয়ে এক পাশে রেখে দিব। এখানে পরিমাণ মতো সয়াবিন তেলের মধ্যে খুবই সামান্য একটু জিরা আর দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আস্ত গরম মশলা। এগুলো দেওয়ার পর কিছুক্ষণ ভেজে এখন আদা রসুন পেস্ট, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু পানি দিয়ে এগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি চাল ডাল একসাথে অ্যাড করে দিচ্ছি। এগুলো পাঁচ মিনিট ভেজে নিব। তো প্রথমে লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণটা অ্যাড করেছি। চাল ডাল কিন্তু পাঁচ মিনিট ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পাঁচ চাল আছে দুই কাপ, পানি দিয়েছি চার কাপ, আর ডালের জন্য দিয়েছে এক কাপ, টোটাল পাঁচ কাপ পানি অ্যাড করেছি। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আছে দশ মিনিট রান্না করব। তো সামান্য একটু স্বাদে ম্যাজিক অ্যাড করে দিচ্ছি, এটা হচ্ছে অপশন। এখন খুব ভালো করে আরেকবার মিশিয়ে এখন তাওয়ার উপর বসিয়ে দমে রাখবো বিশ মিনিটের মতো। তো এদিক দিয়ে আমি এক ঘন্টা পর চিকেনটাও ফ্রাই করে নিচ্ছি। মুরগির মাংসটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। এখন ফ্রাই প্যান থেকে উঠিয়ে নেব। এটা কিন্তু লো আছে, ভাজতে হবে। দেখুন কি সুন্দর কালার হয়েছে, একটু কিন্তু ফুটে যায়নি। এদিক দিয়ে বিশ মিনিট পর খিচুড়িটাও কিন্তু পারফেক্টভাবে রেডি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। ঘরে থাকা অল্প কিছু মশলায় খুবই সহজে ঝটপট চিকেন ফ্রাই আর খিচুড়ি রান্না করে ফেললাম, আর ছেলেরাও খুবই মজা করে খেয়েছে। তো এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আর আমার রেগুলার ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।